নয়ারহাট অঞ্চল, পানিগ্রাম, কোচবিহার।
অনুরোধ থাকছে তৎসঙ্গে jordar khabor 742, আপনারা সবাই সাপোর্ট করুন এবং এনাদের কাজকর্ম খুবই ভালো, প্রকৃত খবরটাকে ওনারা তুলে ধরার চেষ্টা করে, আপনারা সাথে থাকুন।
তো এখানে এসেছি, এই গান জগতে তিনি কিভাবে এলেন, আপনারা সঙ্গেই থাকবেন। সবাই মিলে একসঙ্গে দাদা মনীন্দ্রর গান শুনবো।
কুকুরের বাচ্চা যদি কুকুর হয়, ওই শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, তবে মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না রে, মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না। ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না। ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান শিখ ইসাই জৈন পাঠান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান শিখ ইসাই জৈন পাঠান, আকারের মানুষ ধরে না, হায় রে মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না। আকারের মানুষ ধরে না, হায় রে মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না। বিষাক্ত ওই মনটা নিয়া মানুষের মুখোশ পিন্দিয়া, বিষাক্ত ওই মনটা নিয়া মানুষের মুখোশ পিন্দিয়া, ভাবিস তুই বড়ই শিয়ানা, হায় রে ভাবিস তুই বড়ই শিয়ানা, ভাবিস তুই বড়ই শিয়ানা, হায় রে ভাবিস তুই বড়ই শিয়ানা। জাতি বর্ণ নির্বিশেষে সগায় হামরা মানুষ ভবে, জাতি ধর্ম নির্বিশেষে সগায় হামরা মানুষ, তবে মানুষের ধর্ম বুঝি না, হায় রে মানুষের ধর্ম বুঝি না, মানুষের ধর্ম বুঝি না, হায় রে মানুষের ধর্ম বুঝি না। যতই করো ছল চাতুরি দুই দিনিয়া বাহাদুরি, যতই করো ছল চাতুরি দুই দিনিয়া বাহাদুরি, সঙ্গে তো কাহয় যাবে না, হায় রে মাটি হবে শেষের বিছানা, সঙ্গে তো কাহয় যাবে না, হায় রে মাটি হবে শেষের বিছানা, মাটি হবে শেষের বিছানা, মাটি হবে শেষের বিছানা। প্রকৃত খবরটাকে ওনারা তুলে ধরার চেষ্টা করে, আপনারা সাথে থাকুন, আমরাও আছি সাথে। ধন্যবাদ।